Welcome everyone. তো আজকের ক্লাসে আমরা চার এবং পাঁচ নম্বর ক্লাসে প্ল্যান্ট স্টেম সেল এবং সি বাকথর্নের উপর ইংরেজিতে আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। What are plant stem cell mainly known for? উদ্ভিদের স্টেম সেল মূলত কিসের জন্য পরিচিত? ফল উৎপাদন অর্থাৎ fruit production, tissue regeneration, leaf formation না ফটোসিনথেসিস? এক্ষেত্রে সঠিক উত্তর হবে টিস্যু রিজেনারেশন অর্থাৎ টিস্যুর পুনর্গঠন। From which sources are plant stem cell obtained? উদ্ভিদের স্টেম সেল কোন উৎস থেকে পাওয়া যায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে আপেল অ্যান্ড বেরিজ অর্থাৎ আপেল ও বেরি থেকে পাওয়া যায়। Which is one of the main function of plant stem cell? উদ্ভিদের স্টেম সেলের প্রধান কাজ কি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে রিপেয়ারিং ড্যামেজেস টিস্যু অর্থাৎ ক্ষতিগ্রস্ত যে টিস্যু রয়েছে সেগুলোকে সারানো। Plant stem cell are used in the treatment of? উদ্ভিদের যে স্টেম সেল কোন চিকিৎসায় ব্যবহৃত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ব্লাড ডিসঅর্ডার অর্থাৎ রক্তজনিত রোগ। Plant stem cell help in which disease related to the nervous system? স্নায়ুতন্ত্রের কোন রোগে এই স্টেম সেল সাহায্য করে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার অর্থাৎ স্নায়বিক রোগ যে রয়েছে সেখানে কিন্তু সাহায্য করে। Plant stem cell are effective in reversing? উদ্ভিদ স্টেম সেল কোন প্রক্রিয়ায় উল্টে দিতে সাহায্য করে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে এক্ষেত্রে সঠিক উত্তর হবে ageing. Genetics disorder can be treated using? বংশগত রোগ নিরাময়ে কি ব্যবহৃত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে প্লান্ট স্টেম সেল, উদ্ভিদের stem cell. What role do the plant stem cell play in cancer treatment? Cancer চিকিৎসায় স্টেম সেলের ভূমিকা কি? এটা ফাইটিং the cancer sales. এটা কি করে? ক্যান্সার সেলের বিরুদ্ধে লড়াই করে। তোমরা যারা থিওরি ক্লাসগুলো করোনি, আগে অবশ্যই থিওরি ক্লাসগুলো করবে। Which metabolic disease can be treated using plant stem cell? কোন বিপাকজনিত রোগে স্টেম সেল সাহায্য করে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে diabetes. How do plant stem cell help in eye health? চোখের স্বাস্থ্যে স্টেম সেলের ভূমিকা কি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে improving vision. Plant stem cell are beneficially in which organ disease? কোন অঙ্গের রোগে স্টেম সেল উপকারী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে লিভার বা যকৃৎ।
What is the primary use of plant stem cell in body? শরীরে স্টেম সেলের প্রধান ব্যবহার কি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে রিপেয়ার অ্যান্ড রিজেনারেশন। রিপেয়ার মানে হচ্ছে মেরামত করা, রিজেনারেশন মানে হচ্ছে পুনর্গঠন করা। Which cell have the highest regeneration power? কোন কোষের পুনর্গঠন ক্ষমতা সবচেয়ে বেশি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে stem cell. Apple and berry stem cell are rich in. Apple এবং বেরির স্টেম সেল কিসে সমৃদ্ধ থাকে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে antioxidant. What is the main goal of plant stem cell therapy? উদ্ভিদের স্টেম সেল থেরাপির মূল লক্ষ্য কী ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে হিলিং অ্যান্ড প্রিভেন্টিং ডিজেনারেশন, আরোগ্য ও ক্ষয় রোধ করা। নেক্সট টপিক হচ্ছে সি বাকথর্ন। সি বাকথর্ন যেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে হিপোয়া র্যামাইডস। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ ইংরেজি ভাষাতে আলোচনা করব। What is the scientific name of sea buckthorn? Sea বাকথর্নের বৈজ্ঞানিক নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে Hevea ramienus. Sea buckthorn is native to which two continents? Sea buckthorn কোন দুটি মহাদেশে স্থানীয় উদ্ভিদ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ইউরোপ ও Asia. In India sea buckthorn mainly grow in which region? ভারতে সি বাকথর্ন প্রধানত কোন অঞ্চলে জন্মায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে cold desert and Himalayan region, ঠান্ডা ও মরুভূমি ও হিমালয় অঞ্চলে জন্মায়। What is the local name of sea buckthorn in Ladakh? Sea বাকথর্নের স্থানীয় নাম কি? সঠিক উত্তর হবে Leh berry. According to Ayurveda, sea buckthorn is used mainly for. Ayurveda অনুসারে সি বাকথর্ন মূলত কোন কাজে ব্যবহৃত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে regulating blood pressure and cholesterol, রক্তচাপ এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণে। Which components in sea buckthorn is beneficially for heart health? Sea buckthorn কোন উপাদান হৃৎপিণ্ডের জন্য উপকারী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে omega fatty acid, omega three six seven nine.
Which vitamin is abundant in sea buckthorn? Sea বাকথর্নে কোন ভিটামিনের প্রাচুর্য রয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ভিটামিন সি। খুব important question. According to Ayurveda, what is a major benefit of sea buckthorn? Ayurveda অনুসারে সি বাকথর্নের প্রধান উপকারিতা কি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে slowing down ageing and increasing vitality, বার্ধক্য রোধ ও বার্ধক্য রোধ এবং শক্তি বৃদ্ধি করা। Sea buckthorn helps to improve, sea বাকথর্নের উন্নতি ঘটায়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে স্কিন হেলথ, তার ত্বকের স্বাস্থ্যে কিন্তু সি বাকথর্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। The antioxidant property of sea buckthorn protects against, C বাকথর্নের antioxidant গুণ কোনটির বিরুদ্ধে কাজ করে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে free radical. Sea buckthorn is used in skin care because it is, মতে সঠিক উত্তর হবে ময়শ্চারাইজার এবং রিজুভিনেটস স্কিন, অর্থাৎ ত্বক আর্দ্র ও তরুণ রাখে। What is the taste of sea buckthorn berries? Sea বাকথর্নের ফলের স্বাদ কেমন? এক্ষেত্রে উত্তর হবে সর, অর্থাৎ টক। Why is sea buckthorn ecologically important? পরিবেশগতভাবে সি বাকথর্ন কেন গুরুত্বপূর্ণ? কারণ fix the nitrogen and prevent the soil erosion, অর্থাৎ নাইট্রোজেনকে স্থির করে মাটির ক্ষয়কে রোধ করে। What does the word Hippoya mean in Greek? Greek ভাষায় হিপোয়া শব্দের অর্থ কী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে শাইনি হর্স, অর্থাৎ উজ্জ্বল ঘোড়া। In which ancient medical text was sea buckthorn first the mentioned? কোন প্রাচীন চিকিৎসা গ্রন্থে প্রথম সি বাকথর্নের উল্লেখ পাওয়া যায়? সঠিক উত্তর হবে তিব্বত গান্ধাজি, তার তিব্বত গান্ধাজির চিকিৎসায় কিন্তু সি বাকথর্নে উল্লেখ পাওয়া যায়। তো আমাদের এভাবেই প্রত্যেকটা টপিক ধরে ধরে আলোচনা করাবে। আজকে নিয়ে আমরা ওয়েস্ট বেঙ্গলের প্রথম যে পাঁচটা ক্লাস, সেখান থেকে আমরা ইংরেজি ভাষাতে এমসিকিউ প্র্যাকটিস করলাম এবং পরবর্তী ক্লাসে বাকি টপিকগুলি আলোচনা করা হবে। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।